হরিণের মাংস তুমি আগে কখনো খাইছো? আজকে প্রথম খাবা? কেমন লাগতেছে তোমার? তুমি যে প্রথম খাবা?
বাটি থেকে প্লেটে যে মাংসগুলো ঢালা হচ্ছে এগুলো কিন্তু সাধারণ মাংস নয়, এগুলো হচ্ছে দুষ্প্রাপ্য হরিণের মাংস। আমি হরিণ দেখেছি, কিন্তু এই প্রথম হরিণের মাংস দেখলাম। অনেকেরই প্রশ্ন থাকতে পারে এই হরিণের মাংস কোথায় পেলাম। আমি এই হরিণের মাংসের একটি ছবি পোস্ট করেছি, সেখানে এক ভাই কমেন্ট করেছে এই মাংস কোথায় পেলেন, নিশ্চয়ই চুরি করেছেন। সে ভাইয়ের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই এই ভিডিওটি করা। আসলে এই হরিণের মাংসটি এসেছে সুদূর কাতার থেকে। আমাদের স্যারের ভাগ্নে কাতার প্রবাসী, সেখান থেকেই এক্সপোর্ট করা হয়েছে বাংলাদেশে।
মামু, তোমার সঙ্গে একটা ছবি তুলে আসো।
অনেকেই প্রশ্ন করেছেন হরিণের মাংসের স্বাদ কীরকম। আমরা সাধারণত গরু, ছাগল, মহিষের যে মাংস খাই এর এক একটা স্বাদ একেবারেই ভিন্ন তা কিন্তু নয়।
হরিণের মাংস।
ঠিক তেমনই এই হরিণের মাংসের স্বাদ কিছুটা মহিষের মাংসের মতো। গরু, ছাগল, মহিষের মাংসগুলো সিদ্ধ করতে সাধারণত খুব বেশি সময় লাগে না, কিন্তু এই হরিণের মাংস সিদ্ধ হতে সময় লেগেছে দুই দিন। ভাবা যায়?
নাও নাও, হরিণের মাংস নাও।
আর এই মাংসের মধ্যে চর্বির অস্তিত্ব নেই বললেই চলে।
মামু নাও, মাংসটা ধরো, হাত দাও।
তবে খাওয়ার ব্যাপারে রুচির উপর নির্ভর করে, অনেকেই খেতে চায় না।
নাও নাও, ওদিকে দেখো। মামু বলো, এটা কিসের মাংস?
হরিণ।
ভালো করে বলো, কিসের মাংস এটা? হ্যাঁ, হরিণের মাংস।
হরিণ।
তুমি আগে কখনো খাইছো? আজকে প্রথম খাবা? কেমন লাগতেছে তোমার? তুমি যে প্রথম খাবা?
খাইতে লাগে।
হ্যাঁ, তাহলে তোমার খাবা যে তুমি, কেমন লাগতেছে তোমার অনুভূতিটা কিরকম?
এই কেমন সাধারণ।
সাধারণ অনুভূতি?
খাওয়া যাচ্ছে তাতে।
আচ্ছা, তুমি আগে খাও, ঠিক আছে? খাওয়ার পরে আমি আবার তোমার কাছে শুনবো তোমার কেমন লাগলো, ঠিক আছে? আচ্ছা।